এখানে নিয়েছি চারটে ডিম। এই ডিম চারটে একসাথে মিক্সড করে নেব। আজকে কিন্তু আমি ডিম রান্না করব। অনেকেই আলাদা আলাদাভাবে ডিমগুলো ভেজে নেয়, আমি একসাথেই মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। ডিমগুলো একই সাথে ভেজে নিব। কার কার কাছে এইভাবে ডিম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে অবশ্য ডিমটা যেভাবেই রান্না করি খেতে কিন্তু ভালো লাগে। তো ডিম কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এইবার ডিমগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। প্রতিদিন কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে ডিমও খেতে হয়, তাহলেই খাবারের টেস্টটা থাকে। এইভাবে ডিম একসাথে ভেজে নিলে অল্প সময়তেই রান্নাটা ঝটপট হয়ে যায়। আবারও কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এক চা চামচ। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের পানি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেলটা ছেড়ে দেওয়ার পরেই আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো এই মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আবারও অল্প পরিমাণের পানি দিয়ে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আসলে আলুটার কথা আমার মনে ছিল না, যেই কারণেই আমি পরে ভেজে নিলাম। তো আলু ভাজা হয়ে গেছে। এখন সেই আগে থেকে রান্না করা ডিমের সাথে আলুগুলো জাল করে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার শেষের দিকে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। যেদিন রান্না করতে ইচ্ছে না করবে সেদিন এইভাবে ঝটপট একটা রান্না করে নেওয়া যায়। তো যাই হোক, কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আসি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।